মাছ পরিচয় যে লেকচার, আমি মাহমুদুল হাসান। আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। তা মাছ পরিচয়, আমাদের সঙ্গে প্রধান পরিচয় হচ্ছে মাছ আমরা খাই, অর্থাৎ আমাদের দৈনিক খাদ্য তালিকায় মাছ থাকে। মাছে ভাতে বাঙালি। প্রাচীন কাল থেকেই নিত্য চাহিদাই ভাতের পাশাপাশি মাছ অবস্থান স্পষ্টভাবে বোঝা যায়। মাছ খেতে সুস্বাদু, আমাদের শরীর গঠনে সহায়তা করে। শুধু এতটুকু পরিচয় সীমাই নয়, তাদেরও একটি প্রাণী হিসেবে তাদের একটি বিশাল জগৎ আছে। জলজ উদ্বৃত্ত প্রাণী, এরা ফুলকার সাহায্যে শ্বাসকাজ চালায় এবং পাকার সাহায্যে চলাচল করে এবং ভারসাম্য রক্ষা করে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ, পরিচয়টা নেবেন তো আপনারা বুঝতে পারবেন। ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকুন। মেরুদণ্ড জলজ প্রাণীদের মধ্যে তাদের সংখ্যা সবথেকে বেশি। বর্তমানে পৃথিবীতে প্রায় বিশ দশমিক শূন্য শূন্য প্রজাতির মাছ আছে। বাংলাদেশের মৎস্য বিভাগের মধ্যে জাদুঘর এ পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয় মৎস্য বিদ্যালয় বিভাগে এ পর্যন্ত একশো আটচল্লিশটি প্রজাতির মিঠা পানির মাছ ও একশো সত্তরটি সামুদ্রিক মাছ সংরক্ষণ করা আছে। সরকারি মৎস্য বিভাগের মধ্যে এ পর্যন্ত বাংলাদেশে প্রায় দুইশো সাতান্নটি মিঠা পানির মাছ ও চারশো পঁচাত্তরটি মাছ সংরক্ষণ করা আছে। আশা করি আপনারা আমার ভিডিওটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।